জীবনে তো অনেক টকই খেয়েছেন, লাউ দিয়ে কি কখনো টক খেয়েছেন? তো আজ কিন্তু আপনাদেরকে তৈরি করে দেখাবো লাউ দিয়ে টক। ছোটোবেলা কিন্তু এই টক অনেক খেয়েছি, তো নিজে হাতে কখনো সেভাবে রান্না করা হয়নি। মা কিন্তু এভাবে অনেক সময় লাউ টক টকের মতো করে রান্না করতো। তো এটা কিন্তু আমরা এখানে কোনো জলপাই আমরা বা এই জাতীয় কোনো টক ফল দিয়ে কিন্তু এটা তৈরি করব না, এটা কিন্তু আমরা তৈরি করব একটা টক শাক দিয়ে। তো এটাকে কোথায় কি নামে ডাকে জানি না, তো আমাদের এখানে কিন্তু আমবলি শাক, এরকম একটা আমবলি শাকের টক এরকম বলে। তো এক এক জায়গা আসলে নাম এক এক রকম হয়, এক এক নামে অঞ্চল ভেদে কিন্তু নাম এক একজন এক এক নামে ডাকে। তো আজ কিন্তু আমি সেই আমবলি শাক দিয়ে কিন্তু টকটা করে দেখাবো। তার জন্য কিন্তু আমি প্রথমে কড়াইতে তেল দিয়ে নিয়েছি, আর তার মধ্যে গোটা সরিষা এবং শুকনো লঙ্কা কিন্তু ফোড়ন দিয়ে নিয়েছি। তারপর কিন্তু আমি দেখছোই এভাবে কিন্তু লাউগুলোকে একটু কুচিয়ে নিয়েছি। তো একেবারে চিকন করেও না, আবার মোটা করেও না, মিডিয়াম সাইজ করে কুটিয়ে নিয়েছি। তো কুটে নিয়ে কিন্তু আমি এটাকে দিয়ে দিলাম এবং লবণ হলুদ পরিমাণ মতো দিয়ে কিন্তু কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নেব। যখন ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে লাউটা, তো তখন কিন্তু আমি এই আমবলি শাকটা দিয়ে দিচ্ছি। তো এই শাকটা কিন্তু একেবারেই সময় লাগে না, দেখবে যে আমি নাড়া দেওয়ার সাথেই মিশে যাবে একেবারে। তো দেওয়ার সাথেই কিন্তু একেবারে মিশে যায়, এই জন্যে এটা কিন্তু লাস্টের দিকেই দিবে, বেশি আগে দেওয়ার প্রয়োজন নেই। লাউ যখন সেদ্ধ হয়ে যাবে ভালো করে তখন দিলেই কিন্তু হবে। তো এ পর্যায়ে কিন্তু আমরা শাকটা অ্যাড করে দিয়েছি। তো দিয়ে তারপরে আমরা কিছুক্ষণ কিন্তু আরও নেড়ে চেড়ে নিব। আমি নেড়ে চেড়ে নিয়ে কিন্তু আমরা লাস্টের দিকে একটু চিনি অ্যাড করে দিব। টক জাতীয় জিনিসে কিন্তু লাস্টে একটু চিনি সামান্য অ্যাড করে দিলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো এই জন্য কিন্তু আমি সামান্য পরিমাণ একটু চিনি এখানে অ্যাড করে দিয়েছি। তো কেউ যদি মনে করো যে চিনিটা খাও না, সেক্ষেত্রে তোমরা চিনিটা স্কিপ করতে পারো। তো যেহেতু সামান্য চিনি দিলে টেস্টটা ভালো লাগে, এই জন্য কিন্তু আমি সামান্য পরিমাণ চিনি দিয়ে নিয়েছি। আর ভালো করে কিন্তু এখন নেড়ে চেড়ে মিশিয়ে নিব। লাস্টের দিকে তোমরা এই পর্যায়ে কিন্তু টকটা একটু দেখে নিতে পারো। আসলে টকের ক্ষেত্রে কিন্তু লবণের পরিমাণটা একটু বেশিই লাগে। আসলে টক টকের ক্ষেত্রে দেখবে যে লবণের পরিমাণটা কম হলে কিন্তু ভালো লাগে না খেতে, লবণটা একটু টান টান হলেই কিন্তু স্বাদটা বেশি ভালো লাগে। তো লবণটা এই পর্যায়ে কিন্তু আমি একটু চেক করে নিয়েছিলাম, তোমরাও কিন্তু এই পর্যায়ে লবণটা একটু চেক করে নিবে। তো চেক করে নিয়ে তারপরে কিন্তু যখন দেখবে যে এক্সট্রা জলটা আর নেই, ঝোলটা টেনে গেছে, সে পর্যায়ে কিন্তু তুমি তোমরা এটাকে উঠিয়ে নিয়ে কিন্তু পরিবেশন করে নিতে পারো। তো এই টকটা কিন্তু গরম ভাতের সঙ্গে কিন্তু অসাধারণ লাগে খেতে। তো অন্যান্য মাছ মাংস আইটেমের পরে যদি লাস্টে এই টকটা তোমরা খাও তাহলে কিন্তু মানে খাওয়াটার পুরোপুরি তৃপ্তিটা অনুভব হবে। লাউ আর লাউয়ের এই রেসিপিটা কিন্তু আসলে অন্যান্য রেসিপি থেকে একটু ব্যতিক্রম। লাউ সাধারণত আমরা তো ঝোল করেই খাই, আর না হলে ঘন্ট করি, অনেক সময় ভাজি করি। টকটা কিন্তু খুবই কম করা হয়। তো যেহেতু আজকে এই শাকটা কিন্তু আমার শাশুড়ি মা যেন কোথায় পেয়েছে নিয়ে এসেছিলো, তো সেই জন্য কিন্তু ভাবলাম যে লাউও ছিল ঘরে, তো টকটা কিন্তু তৈরি করে ফেলি। খেতে কিন্তু অসাধারণ হয়েছিল, একবার হলেও।